নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অশোক ষষ্ঠী ব্রত কবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, অশোক ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, এই ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবে, কী কী খেতে পারবে না, অশোক ষষ্ঠী ব্রতের পুজোর উপকরণ, অশোক ষষ্ঠীর ব্রতকথা এবং ব্রতের ফল, সব কিছু জানবো এই পর্বে। তার আগে অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চৈত্র মাসের শুক্লপক্ষে অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয়। সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় মায়েরা এই ব্রত পালন করে থাকে। অশোক ফুল, দই ও মুগকলাই সহযোগে এই ব্রত পালন করতে হয়। ছটি অশোক কুড়ি, ছটি মুগকলাই দইয়ের সাথে গিলে খেতে হয়, দাঁতে যেন না ঠেকে। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে ব্রতী ভাত রুটি খেতে পারবেন না, তবে লুচি, পরোটা, নিরামিষ তরকারি খাওয়াতে কোনো বাধা নেই। ফল, মূল, মিষ্টি খাওয়া যেতে পারে। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে সন্তান দীর্ঘায়ু হয়, সন্তান রোগমুক্ত থাকে এবং সন্তানের শ্রীবৃদ্ধি ঘটে। অশোক ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, পুজোর উপকরণ, পুজোবিধি এবং অশোক ষষ্ঠীর ব্রতকথা। পুজোর উপকরণ: ছটি অশোক ফুলের কুড়ি, ছটি মুগকলাই, দই, কাঁঠালি কলা, এছাড়া বেলপাতা, লাল ফুল এবং মিষ্টি। সকাল সকাল নিত্য কর্ম সেরে মা ষষ্ঠীর পুজো করতে হয়। বাড়িতে বা ষষ্ঠীতলায় গিয়েও পুজো দিতে পারেন। এরপর পুজো শেষে ব্রতকথা পড়ে বা শ্রবণ করে ছটি অশোক ফুলের কুড়ি, ছটি মুগকলাই, দই বা কাঁঠালি কলার সহযোগে গিলে খেতে হবে, দাঁতে চিবোনো যাবে না। এরপর ব্রতী ভাত রুটি ছাড়া লুচি, পরোটা, সাবুর খিচুড়ি, নিরামিষ তরকারি, মিষ্টি, দই, দুধ, ফল সব খেতে পারবেন। ধানের কোনো জিনিস খাওয়া যাবে না। মুসুরির ডাল বাদে সর্বপ্রকার ডাল খাওয়া যাবে। পুঁই শাক, মশরুম, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না। সোয়াবিন, পনির খাওয়া যেতে পারে। যতক্ষণ না মা ষষ্ঠী পুজো শেষ করছেন ততক্ষণ উপবাস করে থাকতে হবে। এই দিন ব্রতী একবেলা খাওয়ার খেতে পারবেন, রাতে ফল মিষ্টি খেয়ে থাকতে হবে। এরপর জানব দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অশোক ষষ্ঠী ব্রত কবে।
দু হাজার চব্বিশ সালের অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন নয়, বৈশাখ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই অশোক ষষ্ঠী ব্রত পালন করা হবে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অশোক ষষ্ঠী ব্রত চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার। অশোক ষষ্ঠীর দিন ষষ্ঠী তিথি শুরু হবে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ শনিবার বিকেল চারটে বারো মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে। অশোক ষষ্ঠী ব্রতকথা। এক রাজা ছিলেন। তিনি মৃগয়া করতে গিয়ে দুপুরবেলায় খুব তৃষ্ণার্ত হয়ে চারিদিকে জল খুঁজতে খুঁজতে দেখেন যে কিছু দূরে একটি কুটির রয়েছে। তাই না দেখে রাজা ঘোড়া ছুটিয়ে দিলেন। কুটিরের দ্বারে এসে দেখেন যে কোনো ঋষির আশ্রম। তিনি ঘোড়া থেকে নেমে দ্বারের নিকট গিয়ে জল চাইলেন। কুটিরের ভেতর থেকে এক অপরূপ রূপলাবণ্যবতী কন্যা যখন জল এনে দিল, রাজা তখন সেই কন্যার রূপ দেখে পাগল হয়ে উঠলেন। তৃষ্ণার কথা ভুলেই গেলেন। একটু পরে রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? কন্যাটি বললে, আমি ঋষিকন্যা। রাজা তখন বললেন, তিনি কোথায়? কন্যা বললেন, তপস্যায় গিয়েছেন। রাজা তখন প্রাণ ভরে জল খেয়ে আশ্রমের সামনে একটা অশোক গাছের তলায় বসলেন। সন্ধ্যার একটু আগে ঋষি বেদপাঠ করতে করতে আশ্রমে যখন ফিরে এলেন, অমনি রাজা তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে হাত জোড় করে বললেন, প্রভু, আপনার কন্যাকে দেখে আমার বড় পছন্দ হয়েছে। আপনি যদি দয়া করে আমাকে কন্যাদান করেন তবে আমি বিয়ে করে নিয়ে যাই। ঋষি রাজার কথা শুনে বললেন, দেখো, আমি কন্যাটিকে বড় ভালোবাসি। তুমি যদি ত্রিসত্য করো যে তোমার অশোকার গর্ভে যে পুত্র হবে তাকেই তুমি রাজা করবে, তবেই আমি তোমাকে কন্যাদান করতে পারি। রাজা তখনই তলোয়ার ছুঁয়ে শপথ করে বললেন, আমি এই আপনার সাক্ষাতে ত্রিসত্য করছি যে আপনার কন্যার পুত্রকেই রাজসিংহাসন দেব। ঋষি তখন অশোকা অশোকা বলে ডাকলেন। অশোকা তক্ষুনি এক মুখ হাসি নিয়ে রূপ আলো করে বাপের কাছে এসে দাঁড়ালো। ঋষি অশোকার হাত নিয়ে রাজার হাতে সঁপে দিয়ে বললেন, মা, আজ থেকে তুমি রাজার রানী হলে, কিন্তু রাজরাজাদের বিশ্বাস নেই। তুমি যাবার সময় অশোকের এই বিচিগুলি আঁচলে করে বেঁধে নিয়ে যাও। যাওয়ার সময় রাজধানী পর্যন্ত দু হাতে পথের দুধারে ছড়াতে ছড়াতে যাবে। যদি কখনো রাজা তোমায় অযত্ন করে বা কষ্ট দেয়, তবে এই বিচির যে গাছ হবে তার সার ধরে বরাবর আমার আশ্রমে চলে আসতে পারবে। এই বলে দুজনকে তিনি আশীর্বাদ করলেন। অশোকা আঁচলে করে বিচিগুলি নিয়ে রাজার সঙ্গে রাজবাড়ি গেল, আর যাওয়ার সময় দুহাতে সেই বিচি রাস্তার দুধারে ছড়াতে ছড়াতে গেল। রাজপুরীতে খবর গেল রাজা বিয়ে করে নূতন রানী এনেছে। শুনেই রাজার সাত রানী রাজা রানীকে বরণ করে ঘরে তুললে। রাজা অশোকার জন্য একটা নূতন মহল করে দিলেন। সেই দিন থেকে রাজা রাত দিন অশোকার মহলেই থাকতে লাগলো। কিছুদিন পর অশোকা গর্ভবতী হলো। সাত রানী সে খবর পেল। অমনি সবাই ঘন ঘন অশোকার মহলে আসতে লাগলো, তাকে ভালোবাসতে লাগলো। ক্রমে ক্রমে আদরে যত্নে অশোকাকে ভুলিয়ে দিল। পাঁচ মাসে পঞ্চামৃত আর ন মাসে সাধ হলো। দশ মাস দশ দিনে ব্যথা উঠল। রাজার কাছে খবর দেওয়া হলো। রাজবাড়িতে ধাইকে খবর দিয়ে আনানো হলো। ধাই এলো। তখন সাত রানী তাকে আড়ালে নিয়ে অনেক টাকার লোভ দেখিয়ে বললে, দেখ, যদি ছেলে হয় তবে তাকে লুকিয়ে একটা কাঠের পুতুল রাজাকে দেখাবে। ধাই টাকার লোভ সামলাতে পারল না, কাজেই স্বীকার করলে। এদিকে যখন অশোকার ছেলে হবার মতো খুব জোরে ব্যথা উঠতে লাগলো, তখন সাতরানী কাছে গিয়ে বললে, ছেলে কি অমনি হয়? চোখে সাত পুরু কাপড় বাঁধতে হবে। এই বলে অশোকার চোখে সাত পুরু কাপড় জড়িয়ে দিলে। দিতেই অমনি সূতিকা গৃহ আলো করে যেন চন্দ্রদেব জন্ম নিলেন। ছেলে হতেই ধাই তাড়াতাড়ি তাকে একটা রূপোর হাঁড়িতে পুরে মুখে সরা ঢাকা দিয়ে নদীতে ভাসিয়ে দেয়। আর এদিকে একটা কাঠের পুতুলে রক্ত মাখিয়ে রাজাকে ধাই খবর দিল, মহারাজ, ছোট রানীমা একটা কাঠের পুতুল প্রসব করেছে। শুনেই রাজার মনটা খুব খারাপ হয়ে গেল। কিছুদিন মনের দুঃখে রাজা আর অশোকার মহলে যান না। ক্রমে অশোকার মহলে আবার যেতে আরম্ভ করলেন। আবার অশোকা গর্ভবতী হলো। রানীরা সব টের পেয়ে আবার আগের মতো যত্ন করতে লাগলো। প্রসবের সময় ধাইয়ের সঙ্গে পরামর্শ করে সাত রানী টাকা দিয়ে সব ঠিক করলে। সেবারও অশোকার এক ছেলে হলো। ধাই সেই রকম করে হাঁড়িতে পুড়ে মুখে সরা ঢাকা দিয়ে নদীতে ভাসিয়ে দিল। তারপর রাজাকে জানালো যে ছোট রানীমা একটা কাঠের ঘোড়া প্রসব করেছে। এইভাবে ছয় ছয়টি ছেলে সব ভাসিয়ে দিলে। এদিকে যেই একটি করে ছেলে ভাসায় আর সেই হাঁড়ি ভাসতে ভাসতে অশোকার পিতা ঋষি যে ঘাটে বসে তপ জপ করেন সেই ঘাটে গিয়ে তার কোলের কাছে ভাসতে থাকে। তিনি তখন ধ্যানস্থ হয়ে জানতে পারেন যে অশোকার ছেলে। তিনি ঢাকা খুলে ছেলে বের করে অশোকার মতো মানুষ করতে থাকেন। এইরকম করে অশোকার ছটি ছেলেকেই তিনি মানুষ করতে লাগলেন। রাজার মন অশোকার ওপর বড়ই চটে গেল। অনেকদিন ধরে অশোকার মহলে আর গেল না। কিছুদিন পর আবার যেতে লাগলেন। তখন আবার অশোকা গর্ভবতী হলো। সেবারে একটি কন্যা হলো। এটিকে নষ্ট না করে রাজাকে খবর দিল, মহারাজ, ছোট রানীমা এক কন্যা সন্তান প্রসব করেছেন। শুনেই রাগ হলো রাজার। তিনি বললেন তিনি বললেন কন্যাশুদ্ধ অশোকাকে রাজধানী থেকে দূর করে দাও। হুকুম শুনেই রানীরা অশোকাকে কন্যাশুদ্ধ বিদেয় করে খুব মনের সুখে হাসতে লাগলো। অশোকা কাঁদতে কাঁদতে কন্যা কোলে নিয়ে রাস্তায় এসে ভাবছে, এমন সময় অশোক গাছের শাড়ি দেখে তার বাপের কথা মনে পড়ে গেল।
তখন সেই গাছের সারি ধরে বরাবর আশ্রমে এসে দেখে যে বাপ বসে আছে আর তার চারপাশে চাঁদের মতন সব ছেলেরা খেলা করছে। অশোকা মেয়ে কোলে করে বাপের পায়ের তলায় পড়ে খুব কাঁদতে লাগলো। ঋষি আদর করে বললেন, মা, আমি সব জানি, সেই জন্য তোমাকে আমি অশোকের বিচি দিয়েছিলুম। আমি জানতুম তুমি আমার কাছে আসবে। তোমার কিসের দুঃখ? এই দেখো মা, তোমার চাঁদের হাট সব ছেলেরা আমার কাছে খেলা করছে। এই সব ছেলে তোমার, তা জানতে পেরে আমি আমার জপ তপ সব ছেড়ে এদের মানুষ করছি। সেই কথা শুনে অশোকা তাড়াতাড়ি ছেলেদের সব চুমু খেয়ে একে একে কোলে নিলে। তাই দেখে সব ছেলেরা মার চারদিকে ঘিরে দাঁড়ালো। ছেলে মেয়ে নিয়ে অশোকা আশ্রমে মনের সুখে রইল। কিছুকাল পর অশোকার ছেলেমেয়েরা সব বড় হলে ঋষি তখন ছটা কাঠের ঘোড়া আর একটা কাঠের ঘুড়ি কিনে আনলেন। ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে রাজা যে ঘাটে রোজ মুখ ধোন, সেই ঘাটের অন্যদিকে ছেলে মেয়েদের ছটি ঘোড়া আর মেয়েটিকে ঘুড়ি দিয়ে বললেন, তোরা এগুলোকে জল খাওয়া। রাজা যদি জিজ্ঞাসা করেন যে তোমরা কি করছো, তখন তোমরা বলবে ঘোড়া আর ঘুড়িকে জল খাওয়াচ্ছি। রাজা যদি বলেন যে কাঠের ঘোড়া কি কখনো জল খায়, তখন তোমরা বলবে রাজার রানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারেন তবে কাঠের ঘোড়া জল খাবে না কেন? এই সব কথা শিখিয়ে দিয়ে ঋষি একটু আড়ালে দাঁড়ালেন। বড় ভাইরা ছোট বোনটির হাত ধরে পুকুরঘাটে গিয়ে ঘোড়াদের জল খাওয়াতে লাগলো। রাজা আসছেন দেখে ছেলেমেয়েরা বলতে লাগলো, কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি জল পি পি পি। রাজা সেই সময় মুখ ধুচ্ছিলেন। চাঁদের মতন অমর সুন্দর ছেলেরা জলের ধারে কী করছে জানবার জন্য চাকরদের জিজ্ঞাসা করলেন। চাকরেরা জেনে এসে বললেন, মহারাজ, ওরা সব কাঠের ঘোড়াঘুড়িকে জল খাওয়াচ্ছে। সেই কথা শুনে রাজা ছেলেদের ডেকে বললেন, ওরে, কাঠের ঘোড়া কি কখনো জল খায়? তখন ছেলেরা সবাই বললে, মহারাজ, মহারানী যদি কাঠের পুতুল প্রসব করতে পারেন তবে আমাদের কাঠের ঘোড়া ঘুড়ি খুব জল খেতে পারে। কথা শুনেই রাজা অশোকার কথা মনে পড়ে গেল। তখনই চাকরদের বললেন, তোরা দেখ ছেলেরা কোথায় যায়, আমি ওদের সঙ্গে যাব। ছেলেরা ঘোড়া ঘুড়িকে জল খাইয়ে যে যার ঘোড়া কোলে নিয়ে বরাবর আশ্রমে এসে হাজির হলো। রাজাও পেছনে পেছনে গেলেন। ছেলেরা আসতেই অশোকা ছুটে গিয়ে ছেলেদের আদর করে চুমু খেয়ে একে একে কোলে নিলে। রাজা তাই দেখে আশ্চর্য হলেন। তখন তিনি ছুটে আশ্রমে ঢুকলেন। ঋষি রাজাকে দেখে বললেন, তুমি একজন বিচক্ষণ রাজা হয়ে বুঝতে পারোনি যে মানুষ কি কখনো কাঠের পুতুল প্রসব করতে পারে? তোমার রানীরা ধাত্রীর সঙ্গে পরামর্শ করে তাকে অনেক টাকা দিয়ে ছেলেদের জলে ভাসিয়ে দিয়ে তোমায় কাঠের পুতুল দেখিয়েছে।
তখন রাজা কাঁদতে কাঁদতে ঋষির চরণে ধরে বললেন, আমার ঘাট হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার অপরাধ নেবেন না, আমায় মাফ করুন। ঋষি বললেন, অশোকার কাছে মাপ চাও, যদি সে সন্তুষ্ট মনে তোমার সঙ্গে যেতে চায় আমার আপত্তি নেই। রাজা তখন অশোকার নিকট ক্ষমা চাইলে। ছেলেদের সব একে একে বুকে করে আদর করে চুমু খেলে। অশোকা রাজাকে দেখে সব ভুলে গেল, সাত সতীনের কথা মনে পড়ল। রাজা ছেলে মেয়ে ও রানীকে নিয়ে রাজ্যে যাওয়ার উদ্যোগ করলেন। তখন ঋষি বললেন, মা অশোকা, তুমি এই ষষ্ঠীতে পুজো দেবে। অশোক কুড়ি, ছটা মুখকলাই, দধি একসঙ্গে মুখে ফেলে জল দিয়ে খাবে। এই ব্রত করলে কখনো শোক দুঃখ পাবে না। এই ষষ্ঠীতে অশোক ষষ্ঠীর পুজো করবে, সকলকে পুজো করতে বলবে ও পুজো প্রচার করবে। তোমার চোখের জল কখনো মাটিতে পড়বে না। অশোকা তখন রাজাকে প্রণাম করলে আর ছেলে মেয়েদের হাত ধরে রাজার সঙ্গে রাজ্যে ফিরে গেল। রাজ্যে এসেই রাজা সভায় বসলেন। রাজ্যের লোক সব এসে হাজির হলো। বড় সাত রানীকে ডাকা হলো, রানীরা এলেন। ধাত্রীকে বেঁধে আনা হলো, সকলের বিচার হলো। তখন মিথ্যুক সাত রানীকে রাজা বনবাস দিলেন আর ধাত্রীকে কুকুর দিয়ে খাওয়ালেন। অশোকা অশোক ষষ্ঠীর পুজো করলে রাজা রাজ্যের সবাইকে পুজো করতে বললেন। রাজ্যময় অশোক ষষ্ঠীর পুজো প্রচার হলো। কিছুকাল রাজ্য করার পর ছয় ছেলে আর মেয়েকে বিয়ে দিয়ে ছেলেদের রাজ্য বুঝিয়ে দিলেন। তারপর স্বর্গ থেকে সোনার রথ এলো। সবাইকে বছর বছর অশোক ষষ্ঠীর পুজো করতে বলে রাজা আর রানী অশোকা স্বর্গে চলে গেলেন। অথ অশোক ষষ্ঠীর ব্রত সমাপ্ত।